এই তো তোমার কাকিমা আর পিসি চলে এসেছে।
এসো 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 এসো।
এসো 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 এসো।
চকলেট।
আমি তো তোমায় চিনি না।
হ্যাঁ, আমি তোমার কাকিমা হই, চকলেটটা নাও। এসো এসো এসো, চকলেটটা নাও, চকলেটটা নাও, চকলেটটা নাও। এসো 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 এসো।
এক সেকেন্ড, এক সেকেন্ড, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
বলুন কি হয়েছে?
আরে আপনারা কে হন বাচ্চাটার? বাচ্চাটাকে নিয়ে যাচ্ছেন যে, বাচ্চাটাকে নামান।
আমি এই বাচ্চাটার পাড়া সম্পর্কে কাকিমা হই।
আর আমি ওর পিসি হই পাড়া সম্পর্কে।
এই শোনো, এদিকে এসো, তুমি এদিকে এসো। দাও আন্টিকে চকলেটটা দিয়ে দাও, দিয়ে দাও। তুমি চেনো ওদেরকে?
চিনি না, ওরা বলছে চিনে।
তা তুমি যখন ওদেরকে চেনো না, তুমি ওদের কাছ থেকে চকলেট নিচ্ছ, ওদের কাছে চলে যাচ্ছ ডাকলে।
ওরা তো ক্যাডবেরি দিচ্ছে, অনেক ভালো লাগে আমার ক্যাডবেরি।
আপনারা কেমন কাকিমা বা কেমন পিসিমা হন, আমি তো চিনতে পারলাম না আপনাদেরকে।
ওর বাবার সঙ্গে আমার স্বামী একই অফিসে কাজ করে, তাই ওই দাদা বললো যে তোমরা যখন ওইদিকে যাচ্ছ আমার বাচ্চাটাকে নিয়ে আসবে।
আচ্ছা, আপনাদেরকে বললো ওর বাবা যে নিয়ে আসতে আপনাদেরকে। তাই এইরকম তো আমাদের স্কুলের নিয়ম নেই। আমাদের স্কুলের নিয়ম আছে যে বাচ্চাদেরকে যদি কেউ নিয়ে যায়, অন্য গার্জেন ছাড়া যদি অন্য কেউ গার্জেন নিয়ে যায়, তাহলে আমাদের স্কুলে আগে ইনফর্ম করে দিতে হবে যে পিসি যাবে কি কাকিমা যাবে কি কেউ যাবে। এইরকম তো কোনো খবর আমাদের স্কুলে নেই। আর আমি হচ্ছে ওর ক্লাস টিচার, এরকম খবর আমরা কিন্তু কিছু পাইনি।
কেন, আমাদেরকে কি আপনার বিশ্বাস হচ্ছে না?
আরে এখানে বিশ্বাস অবিশ্বাসের কথাটা আসছে না কো। এখানে হচ্ছে এই বাচ্চাটাকে যদি কেউ, আমি যদি বাচ্চাটাকে ছেড়ে দিই, তার বাবা মা গার্জেন যদি বাচ্চাটাকে নিতে এসে যদি না পায়, তাহলে তো আমার ওপর প্রেশার পড়বে সব থেকে বেশি। আর তাছাড়া এটা আমার দায়িত্ব, একটা বাচ্চাকে আমি এরকমভাবে ছেড়ে দিতে পারি না।
আমাদেরকে না বললে কি আমরা নিতে আসতাম নাকি? আপনি শুধু শুধু টাইম নষ্ট করছেন কেন? বাচ্চাটার অনেকক্ষণ ছুটি হয়ে গেছে, বাচ্চাটার খিদে পেয়েছে, আর তাছাড়া আমাদেরও তো টাইমের দাম আছে।
বাচ্চাটাকে দিয়ে দিন তাড়াতাড়ি, আমাদের তো দেরি হচ্ছে নাকি।
আইডি প্রুফ দেখান, কোনো আইডি প্রুফ আছে কি আপনাদের কাছে? দেখান।
আরে বাবা, স্কুলে আমি বাচ্চা নিতে এসেছি কি আইডি প্রুফ নিয়ে ঘুরে বেড়াবো নাকি? আপনি তাড়াতাড়ি আমাকে বাচ্চাটা দিয়ে দিন দেখিনি।
স্যার আমায় ছেড়ে দাও, ভালোবাসা আমার তো চকলেট এনেছে, আমার আর খুব খিদে লেগেছে।
খিদে পেয়েছে তো? তুমি কি খাবে বলো, আমি তোমার খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। কিন্তু তুমি যে ওদের সঙ্গে যাবো বলছো একটা চকলেটের লোভে, ওদের সঙ্গে গেলে হবে তোমার? তুমি চেনো ওদেরকে?
আমি তো চিনি না, কিন্তু ভালোবেসে চকলেট আছে।
বেশ ঠিক আছে, তুমি এখানে চুপচাপ দাঁড়াও, আমি তোমার খাবার ব্যবস্থা করছি। আর ওর বাবাকে আমি একটু ফোন করে জিজ্ঞেস করে নিচ্ছি, আপনাদের ব্যাপারটা আমি বলি।
না, ওর বাবাকে ফোন করতে হবে না, ওর বাবা তো কাজের মানুষ, শুধু শুধু ফোন করে ওকে ডিস্টার্ব কেন করবেন? আমাদের কথায় আপনার কি ভরসা হচ্ছে না?
ঠিক আছে, আমি ফোন করছি না, তাহলে এক কাজ করুন তো, ওর বাবাকে আপনিই ফোনটা লাগান।
যা, ফোনটা তো আনতে ভুলে গেছি, তাহলে ফোন করবো কি করে?
আচ্ছা তো মানুষ আপনি, আমাদেরকে দেখে কি আপনার চোর মনে হচ্ছে? অনেকক্ষণ থেকে এরকম করছেন, ওকে ছেড়ে দিন বাচ্চাটাকে।
আপনাদের কথার মধ্যে কোনো আমি সঙ্গতি পাচ্ছি না গো। আপনাদেরকে আইডি প্রুফ চাইছি, দিতে পারছেন না গো। আপনাদেরকে ফোন করতে বলছি, আপনারা বলছেন ফোন ফেলে এসেছি বাড়িতে। আপনাদেরকে বলছি আমি ফোন করি, সেটা ফোন করতে দিচ্ছেন না। কি ব্যাপার বলুন তো? আপনারা কিন্তু এখান থেকে চলে যান, আপনাদের মোটিভটা আমার ঠিক লাগছে না গো।
তো আপনি শুধু শুধু বাচ্চাটাকে দেরি করাচ্ছেন, ওর খিদে পেয়েছে।
আর বাচ্চাটা তো আমাদের সঙ্গে যেতে চাইছে, তা আপনি ওরকম করছেন কেন?
আপনাদের ব্যাপারটা আমার একদম ভালো লাগছে না। দাঁড়ান, সিকিউরিটিকে ফোন করছি। হ্যালো, আরে এই 4 নম্বর গেটে আসুন তো তাড়াতাড়ি। দুজন এসে সিসি ক্যামেরার মধ্যে ওদের ছবিটা ধরা পড়েছে। দুজন এসে একটা বাচ্চাকে নিয়ে যেতে চাইছে, তাদের কোনো কাছে কোনো যোগ্য প্রমাণ নেই। তাড়াতাড়ি আসুন, আসুন তাড়াতাড়ি আসুন। আচ্ছা, তুমি যে ওদের সঙ্গে চলে যাচ্ছিলে, ওরা যদি তোমাকে ওই চকলেটের লোভটা যে দিল, ওই চকলেটের লোভটাই তুমি ওদের সঙ্গে চলে গেলে তোমার বাবা মা তোমাকে আর পেত? তাহলে আমরা স্কুলের মধ্যে কি শেখাই তোমাদেরকে? যে অপরিচিত ব্যক্তি যাকে তুমি চেনো না, তারা যত যাই দিক নেবে না কো, সেই খাবারের মধ্যে কিছু থাকলে সেটা খেয়ে তোমাকে তারা অজ্ঞান করে নিয়ে চলে যাবে। বাবা মা যতক্ষণ না বলবে ততক্ষণ আমরা বাচ্চাকে ছাড়বো না। এটা তো আমাদের স্কুলে শেখাই তোমাদেরকে যে বাবা মা কি নিজের আত্মীয় কুটুম তুমি যাকে চেনো, তারপরে বাবা মা যদি স্কুলে না বলে দেয় যে আমি অমুককে পাঠাচ্ছি তাকে দিয়ে দেবেন, ততক্ষণ আমরা বাচ্চা কাউকে দিই না। আর তুমি ওদেরকে চিনতে, তুমি যে ওদের সঙ্গে চলে যাচ্ছিলে, চেনো তুমি ওদেরকে?
আমি তো চিনি না, কিন্তু ওরা তো চেনা।
ওরা চিনলে তো হবে না, ওরা তো অচেনা লোক, তোমাকে নিয়ে যাওয়ার জন্য এসেছিলো। আজকে তোমাকে যদি আমি আটকিয়ে না নিতাম, ওরা তো তোমায় নিয়ে কোথায় চলে যেত, তোমার বাবা মা তোমাকে আর খুঁজে পেত না গো। জানো, তোমাদেরকে তো আমি শেখাই স্কুলের মধ্যে তো এগুলো শেখাই যে অচেনা অপরিচিত ব্যক্তির সঙ্গে যাবে না, তারা কিছু দিলে নেবে না। আর এরকম যদি কেউ কিছু এসে বলে, আমাদেরকে বলবে, সেই জায়গায় তুমি তো ওদের সঙ্গে চলে যাচ্ছিলে। আর যাবে না, ঠিক আছে? ওইরকম যাবে না একদম। বেশ, তুমি আমার সঙ্গে ভিতরে চলো। তুমি ক্যাডবেরি খেতে ভালোবাসছিলে না, ওই ক্যাডবেরি আমি তোমাকে ভিতরে খাওয়াবো, তোমার বাবা আসবে তখন তোমায় নিয়ে যাবে। চলো।